আমি আওয়াল ভাই natore জেলা থেকে আবারও নিয়ে আসলাম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকের ছাগলগুলো থাকবে একদম বাছাইকৃতভাবে, সবগুলো ছাগল আনকমন আনকমন ছাগল থাকবে। আজকের ছাগল একদম সর্বনিম্ন রেট থাকবে। আজকে ছাগলের দামগুলো থাকবে দামে কম, মানে ভালো, লাভ কম, সেল বেশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য ছাগল থাকবে একদম বাছাইকৃত, একদম কালারফুল আনকমন আনকমন ছাগল থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, জি,
মানে বাচ্চার থেকে শুরু করে কসবিট হাই কোয়ালিটি হান্ড্রেড সব মিলিয়ে পাঠার বাচ্চা, মানে পাঠির বাচ্চা, বড় ছাগল, মানে হাই কোয়ালিটি, মানে সব ধরনের ইত্যাদি মিলিয়ে দেখাবো ইনশাল্লাহ।
সব মিলিয়ে, জি,
আর আজকের প্রাইসটা দিব একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকের প্রাইসটা। আসলেও যেটা দামটা না রাখা বলতেই না, একদম সর্বনিম্ন যেটা চিপ রেট ইনশাল্লাহ সেটাই রাখবো।
তা তো অবশ্যই, মানে
দর্শকের মানে ভালোবাসা এই রেটটাই রাখবো। আর হচ্ছে প্রত্যেকটা ছাগল আমার একদম মনে করেন যে পিপিআর ভ্যাকসিন করা, রোগের ভ্যাকসিন একদম কমপ্লিট করা রয়েছে।
জি, আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
এই হচ্ছে বিষয়। আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। আর যারা আসতে পারবে আমার সরজমিনে দশটা থেকে এসে একটা ক্রয় করবে। যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
আর এটা তো সব সময় যাচ্ছে।
এটা প্রতিনিয়তই যাচ্ছে ইনশাল্লাহ। আগে তো কক্সবাজার ছাগল দিতে পারতাম না, এখন ইনশাল্লাহ কক্সবাজার গাড়িতে ছাগল আমরা নিয়মিত বোঝাচ্ছি প্রতিনিয়ত।
আচ্ছা, প্রতিনিয়ত, তা তো অবশ্যই,
জি, এ হচ্ছে বিষয়। আর ছাগল দশটা খামার জাস্টিফাই করে আপনারা যেখানে পণ্যটা দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
জি
আর ছাগল দেখে শুনে আপনারা তারপরে ক্রয় করবেন। সামনে শীত,
জি।
জি
একটা ছাগল একবার না, দশ বার না, হাজারবার ভিডিও কলে আপনারা দেখে শুনে তারপর এখানে ক্রয় করবেন।
অবশ্যই।
কারণ একটা আপনাকে দেখাচ্ছে, দিচ্ছে আরেকটা। এরকম দালাল চক্কর natore জেলায় প্রচুর হয়েছে।
জি জি
ছাগল দেখাচ্ছে একরকম, দিচ্ছে আরেক রকম। এই হচ্ছে বিষয়। এজন্য বলি যে আপনাদের টাকা জিনিস হচ্ছে আমাদের, দেখে শুনে আপনারা তারপরে এখানে ক্রয় করবেন। হিসাব হচ্ছে এটা।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, শুরুতে কি মা বাচ্চা ছাগল দিয়ে শুরু করবো?
জি ভাই। হ্যাঁ, মা বাচ্চা সেট আপ দিয়ে শুরু করবো ভাই। দর্শকের অনেক চাহিদা মা বাচ্চা, ঠিক আছে।
জি জি জি
তারপরেও একটা সংগ্রহ করছি ইনশাল্লাহ। যে কটাই সংগ্রহ করি ইনশাল্লাহ কম বেশি ধরেন সবই বিক্রি হয়। মা বাচ্চার এত পরিমাণ চাহিদা আর এত পরিমাণ ভরপুর গাভিনের চাহিদা।
জি জি জি
কারণ কিশোরের জন্য দর্শক কিন্তু এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাসের গাব নিতে নিতে একদম মানে অধৈর্য হয়ে গেছে ভাই, ঠিক আছে।
জি জি
এ হচ্ছে বিষয়। এজন্য আমি বলি এক মাস, দেড় মাস, দুই মাস যেগুলো গাবের কথা বলি আপনি এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
নিতে হবে,
আর যেগুলো আপনি সাড়ে তিন মাস যেগুলো গ্যারান্টি দিব ওইগুলো আপনি নিশ্চিন্তে নিতে পারেন, হিসাব হচ্ছে না।
ওগুলা টিকে যাবে।
জি জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণের খরচ।
এই হচ্ছে অবস্থা। আর ভাইজান, কি জাতের এটা? বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি ভাইয়া, জি হ্যাঁ, দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা ছেড়ে দাও, এই দুইটা, এই দুইটা বাচ্চা, জি জি, এই দুইটা বাচ্চা, এই দেখেন এই দুটো হচ্ছে বাচ্চা, এই হচ্ছে বিষয়।
এই যে দেখতে পাচ্ছেন মা ছাগল, আর সাথে কিন্তু দুইটা বাচ্চা। আচ্ছা, এই দুইটা কিন্তু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে। জি জি জি, এই হচ্ছে বিষয়। তো ভাইজান, করা যাবে কয় দাঁত?
জি ভাই, বাচ্চাটার বয়স যাচ্ছে আপনার মোটামুটি ভাই চার দাঁত।
আচ্ছা, ছাগলের মা এই যে একেবারে বাচ্চার মায়ের কিন্তু চার দাঁত, আর বাচ্চাগুলোর বয়স হচ্ছে কমা যাবে
হুম, জি জি জি, আয় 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 আয়, জি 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 জি, বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি বাইশ দিন হবে ভাই।
বাইশ দিন হবে।
জি, এই হচ্ছে বিষয়।
এই যে এই হচ্ছে বিষয়।
বাচ্চাগুলো ধরো,
আচ্ছা, তো ভাইজান হাইটে কেমন চলছে এটা?
এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
আর অল্প দিনে তো আপনার চলে আসবে হিটে।
জি, অল্প দিনে হেঁটে চলে আসবে ভাই।
এই হচ্ছে অবস্থা। স্বাস্থ্য ভালো আছে বাচ্চার।
জি জি ভাইয়া, এই মাছাও সেট আপ যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
দামটা গুলো কেমন পড়বে? বিশ হাজার টাকা একদম পড়বে।
জি, তিনটা মিলে পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা তিনটা মিলে। আচ্ছা, তিনটা মিলে কিন্তু বিশ হাজার।
জি, এই ছাগলটা কেটে যদি কোনো জায়গায় কিনতে চায় অবশ্যই কিন্তু তাও ম্যাক্সিমাম ধরেন চোদ্দ পনেরো হাজার টাকা লাগবে।
আর জি
আরে বাচ্চা দুইটা অনায়াসে যদি কেউ কিনতে যায় তাহলে কয় টাকা লাগবে? আমার কথা হলো সারা বাংলাদেশে আজকে চ্যালেঞ্জ দিছি, ইনশাল্লাহ আমি চাই যে বাচ্চা এই মাছও একসঙ্গে নিলে পারে একজন, দেখা যাচ্ছে অনেকজন আছে টাকার জন্য হয়তো বা কিনতে পারে না, যাদের কম পুঁজি তারা ইনশাল্লাহ এটা নিয়ে খামার শুরু করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবে।
জি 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 খামার শুরু করতে পারবেন। দুইটা মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, আর সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আল ভাই, একেবারে কালারফুল
জি ভাই। ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি, এটার বয়স চলছে ভাই আপনার চার দাঁত ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত।
জি, এই
আচ্ছা, এটার বয়স কিন্তু চার দাঁত, দেখতে পাচ্ছেন।
জি, হাইট আছে ভাই আপনার উনত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ প্লাস।
জি
আচ্ছা, হাইটে কিন্তু উনত্রিশ প্লাস দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, রানিং পুরো বাচ্চা ছিল।
রানিং জিনিস হবে এটা, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাইয়া।
এখন কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি আপনার দেড় মাস হলে প্রেগনেন্ট করানো আছে, বিটল পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, বিটল বাদে কিন্তু প্রেগনেন্ট হচ্ছিল,
জি, এটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, গাব নাই ভেবে নিতে হবে আপনার, ঠিক আছে।
কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল,
হ্যাঁ, রানিং জিনিস পরে বাচ্চা ছিল, এই যে এই যে আপনার রানিং জিনিস পরে বাচ্চা ছিল, এই দেখেন দুধ রয়েছে ওলানে, ঠিক আছে।
এই যে দুধ রয়েছে। সেক্ষেত্রে দামটা কেমন আসবে
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই তুললে কোনো দামাদামির অপশন নেই, বাচ্চার রেটে দিব, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে তেরো হাজার টাকা।
বলেন কি?
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, তারপর হাজার পনেরোশো টাকা যাই খরচ আছে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তারপর সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব? জি,
এটা বাচ্চার রেটও না, আজকে তো বলছি একদম যেটা রাখা বলতে না, জি আমি সেটাই রাখবো ইনশাল্লাহ।
রানিং গাভীন ছাগল, ছাগলগুলো কিন্তু খামার উপযোগী।
জি ভাইয়া, জি ভাই,
আল ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটি ছাগল,
এটা হচ্ছে হান্ড্রেড তোতাপুরী ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী।
জি জি ভাইয়া, একদম মাশাল্লাহ ভাইয়া।
এই যে দেখুন, খাওয়া দাওয়া তো একদম মাশাআল্লাহ ভাই, একদম জোড়ায় মুছে খাচ্ছে।
জি ভাইয়া,
এই যে দেখুন ভাই, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই নতুন আট দাঁত।
নতুন আট দাঁত।
জি জি, হাইট আছে আপনার ভাই চৌত্রিশ প্লাস।
আচ্ছা, নতুন কিন্তু আট দাঁত, সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে? অনেক বিগ তো এটা, মানে আপনার বুক পরিমাণ চলে যাচ্ছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ, বিগ সাইজের ভাইয়া। জি ভাইয়া, জি জি জি, সোটাম দেওয়ার ছাগল।
এই যে দেখুন, অনেক বিগ সুঠাম দেহের। বর্তমান অবস্থা ভাই
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি তিন মাস প্রেগনেন্ট করানো আছে।
তিন মাস।
জি
আচ্ছা, তিন মাস কিন্তু বিট করানো আছে।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে।
কি বাড়বে ভাই? একেবারে রানিং জিনিস। এই যে পূর্বে কিন্তু বাচ্চা ছিল, অসাধারণ কিন্তু ওলান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল ভাইয়া, পুরো বাচ্চা ছিল। জি জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা।
তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে? দাম নেবেন পঁয়ত্রিশ হাজার।
জি, আর দুই পাশে সেম কালার ভাইয়া।
আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই, দুই পাশে সেম কালার।
আহ আহ আহ, দুই পাশে একদম সেম কালার, একদম সেম কালার দুই পাশে।
এই যে, জি
এইসব ছাগল হচ্ছে মানে তৈরি করে এটা মানে জিনিস ভাই, বুঝতে পারলে?
জি
অনেকজন বলে যে তোতা ছাগল কিন্তু হিটে আসে না, বাচ্চা দেয় না, এই যে এগুলো রানিং দেখে শুনে নেবেন। এর দুইটা বাচ্চা ছিল, বুঝতে পারলেন?
জি,
আচ্ছা, কোনো দর্শককে দেওয়ার জন্য নেয়, তারপরে ডিসকাউন্ট করব দুই হাজার টাকা ডিসকাউন্ট করব, তেত্রিশ হাজার টাকা দাম নেব।
দুই হাজার তেত্রিশ হাজার টাকা কিন্তু দাম পড়বে।
জি জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? আচ্ছা, তারপর কিন্তু সম্পূর্ণ খরচ
আজকে ছাগলে প্রত্যেকটা ছাগলে পাঁচ হাজার ছয় হাজার করে কম থাকবে, প্রত্যেকটা ছাগলে প্রত্যেকটা ছাগলে পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে, এই হচ্ছে বিষয়।
প্রত্যেকটা ছাগলে। জি জি জি, এই হচ্ছে বিষয়।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
আর সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে। আল ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো ভাইয়া বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস, এটার বয়সটা কেমন যায়?
জি, এটার বয়স চলতেছে ভাই চার দাঁত, এই যে চার দাঁত নতুন।
চার দাঁত। আচ্ছা, নতুন কিন্তু চার দাঁত, একেবারে খামার উপযোগী জিনিস।
জি জি ভাইয়া, হাইট আছে ভাই বত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশিও হতে পারে।
হাইটে বত্রিশ কিন্তু হাইটে রয়েছে। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা এটা তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি
আচ্ছা, এটা কিন্তু তিন মাস প্লাস। কি পার দিয়েছে?
জি, এটা দেখানো আছে আপনার বাঘাতোতা পাঠাতে দেখানো আছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে চোদ্দ হাজার টাকা, একদম পড়বে চোদ্দ হাজার টাকা, বাচ্চার দামও না।
একদম পড়বে চোদ্দ হাজার। জি
এইসব ছাগল আসলে কি বলবো, নিয়ে যাবে তার লস হবে না।
অবশ্যই।
খামারে লিয়ে যায় যদি লালন পালন করে, যদি যদি মনে করে যে বিক্রি করবো, লাভ হবে, লস হবে না ইনশাল্লাহ।
জি অবশ্যই। তারপর সংগ্রহ থাকছে।
হিসাব হচ্ছে এটা সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আল ভাই, সুঠাম দেহের পাঠা মনে হচ্ছে এটা।
জি ভাই, এটা হরিয়ানা ভাই পাঠার বাচ্চা, এটা বাচ্চা কিন্তু বাচ্চা এত বড় কিন্তু কবলা কিন্তু বয়স কিন্তু সাড়ে সাত মাস।
বাচ্চা, বাচ্চা এত বড় বাচ্চা কিন্তু বয়সে বড়। জি
এই দেখেন জিরো।
এই যে জিরো দাঁত, একেবারে উন্নত।
জি একদম উন্নত, মানে কি নাইনটি পার্সেন্টের ক্রস।
জি জি জি
কানের ফোল্ডিং আইছে, তারপরে কিন্তু একদম সম্পূর্ণ নেই, তারপরে কিন্তু ক্রস।
সম্পূর্ণ নেই। তারপরেও কিন্তু ক্রস একেবারে দেখুন বডি ফিটনেসগুলো একেবারে অসাধারণ।
জি জি ভাইয়া, জি হাইট আছে ভাই আপনার তিরিশ প্লাস, আর এগুলো আর বাড়বে ভাই, একদম রসুনের চোষা দেখেন।
হাইটে কেমন যাচ্ছে এখন? তিরিশ প্লাস। জি জি অনেক বাড়বে, আর অল্প দিন পরেই কিন্তু আপনারা বিট করতে পারবেন।
জি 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 জি
তো আমরা অন্ডকোষ দেখা দিই ভাই।
অবশ্যই দেখিয়ে দেবো ভাই। এই পাটার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটাই কিন্তু মেন, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক।
জি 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 দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পরে ছাব্বিশ হাজার টাকা।
এটার দামটা কেমন পড়বে? অনেক বিগ হবে তো এটা।
অনেক বিগ সাইজের খামারের বিডার হবে ভাই, ছাব্বিশ হাজার টাকা দাম নিলেও সম্পূর্ণ খরচ আমার।
জি জি আল ভাই, একেবারে সুঠাম দেহের বিগ সাইজ হরিয়ানা,
জি ভাই, এটাও হরিয়ানা ভাইয়া, হরিয়ানা, এটা হাই কোয়ালিটির ক্রস নাইনটি পার্সেন্ট।
হাই কোয়ালিটির ক্রস নাইনটি পার্সেন্ট, সম্পূর্ণ বর্ডারের কালারের রেকটা সম্পূর্ণ রয়েছে, শিংটাও কিন্তু একেবারে পেঁচানো, শুধুমাত্র কানটা বড় কিন্তু ফোল্ডিং আসে নাই, সে কারণে কিন্তু এটা ক্রস, এটা বুঝিয়ে দিলাম।
জি জি ভাইয়া, সম্পূর্ণ রয়েছে। জি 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 বয়স যাচ্ছে আপনার এটা ছয় দাঁত।
আর সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁত।
এই যে
ছয় দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে ভাই মোটামুটি আছে হচ্ছে আপনার হচ্ছে চৌত্রিশ প্লাস।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা এটা মোটামুটি তিন মাসের কম আছে ভাই দেখানো।
তিন মাসের কম আছে, রানিং।
ওই যে এখন তো দেখছেন কিরকম করতেছে, আর বড় হইলে কি হবে ইনশাল্লাহ।
এই যে দেখুন, জি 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 এখনই মনে হচ্ছে যে মানে বিট করে ফেলবে একটা অবস্থা।
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, এটা বর্তমান অবস্থা তিন মাসের কম আছে ভাইয়া।
এই যে দেখুন। তো ভাইজান, তো এটার কি অবস্থা বর্তমান? তিন মাসের কম।
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
আচ্ছা, রানিং জিনিস, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর রয়েছে।
জি
দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সংগ্রহ থাকছে।
এত বড় একটা বিগ সাইজের ছাগল আঠাশ হাজার টাকা নিয়ে যাবে, অন্য খামারে গেলে ছাগলের দাম চল্লিশ, আমার কাছে আসলে আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
জি জি জি
হিসাব হচ্ছে এটা অনলি পড়বে আঠাশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
এখানে একটি হরিয়ানার ক্রস ছাগল আমরা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটার বয়স যাচ্ছে ভাই আপনার চার দাঁত।
তো এটার বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত।
জি জি চার দাঁত।
আচ্ছা, এটাও কিন্তু একেবারে উন্নত ক্রস, উন্নত ক্রসের মধ্যেই পড়ে, কারণ এটারও কিন্তু কালার, বডি ফিটনেস থেকে শুরু করে শিংটাও রয়েছে, শুধুমাত্র কানটা ফোল্ডিং আসে না এই কারণে।
জি জি ভাইয়া, জি সব সবই রয়েছে ভাইয়া। জি জি জি
তো ভাইজান হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে ভাই এটা হচ্ছে তিরিশ প্লাস, রানিং পূর্বে বাচ্চা ছিল।
রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল, এই যে ওলানে কিন্তু দুধ দেখতে পাচ্ছি আমরা, এখন কি অবস্থা?
জি জি ভাইয়া, এখন বর্তমান অবস্থা এটা মোটামুটি দুই মাসের কম আছে ভাইয়া দেখানো, হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলা ছাগল থেকে কিন্তু একেবারে অরিজিনাল বাচ্চা আসা সম্ভব, কারণ পাঠার যদি কান চলে আসে ফোল্ডিং, বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
জি জি ভাইয়া, জি অবশ্যই আসবে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা পড়বে একদম ফিক্সড রেট, বারো হাজার পাঁচশো টাকা পড়বে, কোনো দামাদামির অপশন নাই।
খুব খায় তো এটা। জি
এটা ছাগল নিবে, বাচ্চার দামও না।
জি তা তো অবশ্যই।
জি জি ভাই,
আল ভাই, আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজ বেলচা তোতা, একেবারে এটা তো উন্নত।
এটা হচ্ছে বেলচা তোতা ভাইয়া। জি, উন্নত ভাইয়া।
তো ডিজাইনটাও কিন্তু ভালো ছাগলটার, হ্যাঁ কালার কম্বিনেশন একদম অসাধারণ।
জি, মুখটা দেখেন। জি, মুখের পাঞ্চটা অনেক সুন্দর।
এটা কয় দাঁত ভাই যাবে?
এটা যাচ্ছে আপনার হচ্ছে ভাইয়া চলতেছে দাঁত হচ্ছে ভাইয়া চার দাঁত।
চার দাঁত।
জি, হাইটে চলতেছে ভাইয়া একত্রিশ প্লাস, রানিং পুরো বাচ্চা ছিল একদম ভাই, আনকমন ভাইয়া, আনকমন।
হাইটে চলছে, এটা তো রানিং ভাই। আর পিছনে ডিজাইন, লেজের ডিজাইন তো অসাধারণ, আনকমন।
জি, এ হচ্ছে বিষয়, দুই পাশে সেম কালার।
এই যে পূর্বে বাচ্চা ছিল।
আর এটা কিন্তু মানে ময়লা আছে এখন, যেহেতু মানে হালকা হালকা শীত পড়ছে, মানে ভালোই পড়ছে ভাই, একদম খারাপ হলে শীত পড়ে না তাহলে, মানে এর ভেতরে ছাগলের গা ধোয়া দিই নাই ভাই, দিলে হয়তো আবার ঠান্ডা মান্ডা লাগতে পারে, এজন্য দিই নাই, কিন্তু গাটা ধোয়া দিলে আরো সুন্দর লাগবে, ফ্রেশ একদম হোয়াইট।
তো এটার অবস্থাটা কি
এখন অবস্থা মোটামুটি এটা আড়াই মাস প্লাস দেখানো আছে।
কি পারে দেখেছে ভাই?
এটা দেখানো আছে হচ্ছে আপনার হান্ড্রেড বেলচা তো দিয়ে দেখানো আছে, আর এটা হান্ড্রেড তোতাপুরী দিয়ে দেখানো আছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা, একদম পড়বে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
একদম পড়বে আঠারো হাজার। সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি ভাইয়া।
আল ভাই চমৎকার কালারের দুইটা আমরা বাচ্চা লগ হচ্ছে এবার।
জি ভাই। ভাইয়া এটা হচ্ছে তোতাপুরীর করস, এটা তোতাপুরীর করস।
তোতাপুরীর ক্রস, এটাও কিন্তু তোতাপুরীর ক্রস।
জি জি ভাইয়া, একদম ভাই ছবি ভাই, আনকমন ভাইয়া।
কালার তো একেবারে বাহারি কালার, এই যে দেখুন একেবারে আনকমন।
জি জি জি, এটা হচ্ছে পাঠার বাচ্চা বড়টা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইয়া।
কি পাঠা বাচ্চা আর পাটি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি জি ভাইয়া।
এই যে দেখুন। তো ভাইজান ফেস পাঞ্চগুলো কিন্তু ভালো আছে, ডবল হাড্ডির,
জি, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, আনকমন ভাইয়া।
বাড়বে আরো।
জি, এগুলো বাচ্চা ইনশাল্লাহ পালতারলে আগামী দিনের, এটা কে বলছে যে অনেক সুন্দর, মানে একটা বিডার হবে আর একটা সুন্দর একটা ছাগল হবে ভাইয়া।
হ্যাঁ বড়, জি
এই ছাগল আসলে এইসব কালারের ছাগল ভাই মিলে না অত সহজে ভাইয়া, ঠিক আছে কি?
তা তো অবশ্যই। জি জি জি।
কালারটা অনেক সুন্দর দেখেন।
তো এটা কয় মাস করে যাবে বছর বয়সগুলো?
এটার এই এই পাঠার বাচ্চাটার বয়স চলতেছে সাড়ে ছয় মাস, এটার বয়স চলতেছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা অন্যটা দেখা দিই পাঠা বাচ্চা।
আমি অবশ্যই দেখিয়ে দিব। এই দেখেন অন্ডকোষ দুটোই, অন্ডকোষ দুটোই ঠিকঠাক রয়েছে ভাইয়া।
আর খাওয়া দাওয়া তো খুব খাচ্ছে পাতা, এই যে ঠিকঠাক রয়েছে।
জি, এই জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই জুল নেয়, হ্যাঁ জোড়া ধরে নিলে পারে কোনো দামাদামি চলবে না।
দামটা কেমন পড়বে ভাই? জি
জোড়া নিলে পারে ধরেন লিব হচ্ছে আপনার হচ্ছে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা জোড়া, সাতাশ।
জি, কোনো দামাদামির কোনো অপশন নেই। জোড়া সাতাশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই।
জি
আর কেটে নিলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে হবে, কেটে নিলে দামটা বেশি পড়বে, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাইজান বিগ সাইজের অসাধারণ
জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা ভাইয়া, হাই কোয়ালিটির করস ভাইয়া।
হাই কোয়ালিটির ক্রস।
জি
আচ্ছা এটাও কিন্তু হাই কোয়ালিটি ক্রস, অনেক তো হাইট ভাই, এটা
জি, অনেক হাইট ভাইয়া, এটা হাইট আছে আপনার হচ্ছে সাড়ে তেত্রিশ, সেখানে আমরা তেত্রিশ ধরবো ভাইয়া।
তেত্রিশ ধরবো।
জি, একদম খাওয়া দাওয়া চলতেছে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে। কয় দাঁত যাবে ভাই এটা?
এটা আপনার চলতেছে ভাইয়া মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে কিন্তু পড়ছে, নতুন ছয় দাঁত।
জি ভাইয়া। জি হ্যাঁ, ওলান একদম মাশাল্লাহ ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি।
আর ওলান কিন্তু একেবারে অসাধারণ। জি জি,
তারপরেও দেখেন আসলে কিন্তু এরকম ছাগল কিন্তু মানে দুধের ওলানটা কিন্তু সব ক্ষেত্রে কিন্তু সব ছাগলের মিলে না ভাইয়া। এই দেখেন একদম দুধের রানী ভাইয়া, এই যে দুইটাই কিন্তু ক্লিয়ার রয়েছে।
তবে এটা তো একেবারে দুধের রানী।
এই দেখেন, আসলে দেখানোর সময় পাই না, তারপরে কিন্তু যতটুকু দেখানোর দরকার দেখাই দিই।
জি জি জি,
ওলানটা দেখছেন একদম কত সুন্দর।
অনেক সুন্দর ওলান।
জি ভাইয়া, এ হচ্ছে বিষয়।
আচ্ছা, বর্তমান অবস্থা ভাই এটা
বর্তমান অবস্থা মোটামুটি ধরেন এটা দেখানো আছে ভাইয়া দেড় মাস হবে ভাইয়া।
দেড় মাস।
জি, এটা দেখানো আছে হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে।
কি বাড়বে ভাই? হান্ড্রেড হরিণা পাড়ার দিয়ে অনেক বিগ সাইজ।
জি জি ভাইয়া,
তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাইয়া, অনলি পড়বে চব্বিশ হাজার টাকা, তো আমাদের কোনো অপশন নেই।
চব্বিশ হাজার টাকা। দামাদামির অপশন নেই।
জি ভাইয়া,
আমার দর্শকের জন্য একটু আরেকটু কমা রাখার চেষ্টা করেন।
আচ্ছা যান ভাই, পাঁচশো টাকা কম নেবো যান, তেইশ হাজার পাঁচশো টাকা যান, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তারপরে কিন্তু একটা ছাগলে কিন্তু হাজার পনেরোশো টাকা খরচা আছে, এটাও ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
এটাও কিন্তু আল ভাই বহন করবে।
জি ভাইয়া, এটাও আমি দিয়ে দেবো।
ভাইজান একেবারে বাহারি রঙের কালার, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে বিটল, বিটলের সাথে তোতাপুরীর সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে তোতাপুরীর সংমিশ্রণের ক্রস।
জি,
এই যে ভাই কত যাবে এটা?
এটা দাঁত চলতেছে আপনার ভাইয়া, চলতেছে হচ্ছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
হ্যাঁ জি, এটার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস।
আচ্ছা, সেক্ষেত্রে এটার হাইটে কেমন যাচ্ছে?
জি,
উনত্রিশ প্লাস। আচ্ছা, বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া দেড় মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, রানিং তো।
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল, একেবারে ওলানে কিন্তু দুটা আমরা দেখতে পাচ্ছি দুধ, এই যে কলাবান
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখিয়ে দিচ্ছে, এই যে কলাবান, এই দেখেন। আর এই দেখেন দুধটা কিন্তু আস্তে আস্তে কিন্তু দুধের থেকে কিন্তু পানি হয়ে যাচ্ছে কিন্তু।
পানি পানি হয়ে যাচ্ছে।
জি, এ হচ্ছে বিষয়।
এই যে, তো এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
অনলি পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, কোনো দামাদামির কোনো অপশন নেই।
কি রানিং গাভিন সল পেয়ে যাচ্ছেন, তারপর সংগ্রহ থাকছে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাইজান এবার কি দেখাচ্ছেন আমাদের?
জি ভাই, এটা শিরোহির খরচ ভাইয়া।
শিরোহির ক্রস।
জি,
আচ্ছা, একেবারে গরুর মতো খাচ্ছে ভাই এটা।
একদম গরুর মতন খাচ্ছে ভাইয়া।
আচ্ছা ভাইজান কত যাবে?
এটা দাঁত চলতেছে আপনার হচ্ছে চার দাঁত, এই যে
চার দাঁত। আচ্ছা, নতুন কিন্তু চার দাঁত, একদম চকচক করছে।
নতুন চার দাঁত। জি, হাইট আছে বত্রিশ, সুস্বাস্থ্যের অধিকারী।
হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ। সুস্বাস্থ্যের অধিকারী, লাইভ ভালো মনে হচ্ছে।
জি জি ভাইয়া,
আর এটা তো রানিং,
এটা রানিং পরে বাচ্চা ছিল, দেখানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, এটা নিলে পরে দাম পড়বে অনলি পড়বে আঠারো হাজার টাকা, একদম পড়বে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
এটার দামটা কেমন পড়বে? অনলি পড়বে আঠারো হাজার টাকা। ভাই কি জাতের এটা?
জি ভাই, এটা হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস,
হাই কোয়ালিটির হরিয়ানার ক্রস।
সম্পূর্ণ কানের ফোল্ডিং আছে না, দেখেন এত সুন্দর র্যাক, মনে হচ্ছে সোনা দিয়ে মনে হয় উপরে র্যাক দেওয়া, ঠিক আছে।
জি জি জি, এই যে,
শিং দুটা দেখেন একদম মনে হয় পেঁচে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বয়সটা কিন্তু একেবারে কিন্তু কম, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
আচ্ছা দেখা দেবো আমরা।
এর আগে কিন্তু এক বিন দিছে, এই দেখেন দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এই যে দুই দাঁত বড়, দুই দাঁত পার্শ্ববর্তী ছোট,
হ্যাঁ জি, আরে দেখেন এক বিন দিছে, রানিং জিনিস কিন্তু, দেখেন আবার কিন্তু ওলান কিন্তু আস্তে আস্তে কিন্তু নেমে যাচ্ছে।
রানিং জিনিস নেমে যাচ্ছে।
এটা মোটামুটি কিন্তু দুই মাস প্লাসের উপরে দেখানো আছে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এ হচ্ছে বিষয়। এটা নিলে পরে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে চোদ্দ হাজার টাকা, একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
একদম পড়বে চোদ্দ।
এরকম বাচ্চাও কিনতে পারবেন এই দামে।
জি
আর আমি একটা বড় রানিং ছাগল এবং গাভীন ছাগল, দুধের ছাগল দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে। তারপরে ইনশাল্লাহ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আল ভাই, সুপার হিট একটি বিগ সাইজের ছাগল আপনার হাতে, বিটল, একেবারে জিনিস দেখুন, লাল চোখের বিটল।
জি ভাই, এটা হচ্ছে বিটল ভাইয়া। জি, এটা লাল চোখের বিটল। জি জি, এটা চলতেছে ভাইয়া আপনার দাঁত চলতেছে চার দাঁত।
আর কত যাচ্ছে এটা? চার দাঁত, চার দাঁত, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, খামার উপযোগী। এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস।
জি
আচ্ছা, এটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস।
জি,
আর সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা?
এটার বর্তমান অবস্থা দেড় মাস হলে দেখা দেওয়া আছে। আর এটার দুধের রেকর্ড হচ্ছে আপনার দুই লিটার।
দু লিটার।
জি,
ওলান তো একেবারে দেখে মাথা নষ্ট ভাই।
এই দেখেন, তারপরে কিন্তু বিকালটা ধোয়া দিছে ভাই।
জি জি জি,
এই দেখেন অলানের অবস্থাটা দেখছেন, আর এটা কিন্তু একদম কিন্তু লুজ।
বিশাল বড় বড়।
হ্যাঁ একদম লুজ। এই দেখেন সব কিছু দেখিয়ে দিচ্ছে যে।
জি, বিটল মানেই দুধের বিখ্যাত।
জি, এই দেখেন এটা কিন্তু একদম লুজ, ঠিক আছে।
জি জি জি,
দুধের ওলানটা দেখছেন কত সুন্দর।
একেবারে অসাধারণ। আল ভাই, চমৎকার ছাগল, শিরোহী।
জি ভাই, এটা তো শিরোহী ভাইয়া। জি
আচ্ছা, তো খাওয়া দাওয়া কিন্তু একেবারে মাশাআল্লাহ চলছে, কালারে কিন্তু একেবারে অসাধারণ।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ ভাইয়া। জি, এটার দুই দাঁত বড়, আপনার হচ্ছে দাঁত ভেঙে আরেকটা উঠতেছে, এই যে
তো এটার কত যাবে? জি জি জি, দুই দাঁত বড়, পার্শ্ববর্তী দাঁত ভেঙে উঠতেছে, একেবারে নতুন।
উঠতেছে। জি ভাইয়া।
আমরা নতুন চার দাঁত ধরবো।
জি, রানিং পূর্বে বাচ্চা ছিল।
সেক্ষেত্রে তো রানিং ভাই, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এই যে দেখুন।
জি জি ভাইয়া,
আর এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা মোটামুটি এটা দুই মাসের কাছাকাছি দেখানো আছে।
দুই মাসের কাছাকাছি দেখানো আছে। কি বাড়তে ভাই?
জি, এটা দেখানো আছে হান্ড্রেড শিরোহী পাড়া দিয়ে।
আর এগুলো তো একেবারে খামার উপযোগী ছাগল, বয়স যেহেতু কম, অনেকদিন বাচ্চা পাবে এবং ছাগলটাও কিন্তু আরো বাড়বে হাইটে।
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? একদম পড়বে সতেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপরেও কি সম্পূর্ণ খরচ দিয়ে থাকছেন?
আর যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ভাই আবারও জোড়া বাচ্চা আমরা দেওয়া হচ্ছে, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে একটা হচ্ছে বিটলের ক্রস, আর একটা হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে মানে তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস এটা।
আচ্ছা, তো তার সাথে হরিয়ানার সংমিশ্রণ, একটা বিটলের ক্রস।
জি জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া ব্যস্ত ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাওয়া দাওয়াতে ব্যস্ত ভাই বাচ্চা দুটা, এই যে
আর বাচ্চা কিন্তু সেওটা আছে কিন্তু ভাই, লম্বা অনেক লম্বা আর ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাইয়া, ঠিক আছে।
লম্বা ডবল হাড্ডি, ডবল হাড্ডির জিনিস, মানে এগুলা বাড়বে।
জি জি ভাইয়া।
হ্যাঁ, এগুলা বাড়বে।
জি, এগুলোর বয়স চলতে আপনার মোটামুটি সাড়ে ছয় মাস, বেশি দিন লাগবে না এগুলো হিটে আসতে, এ হচ্ছে বিষয়।
ক মাস করে বয়স যাবে? সাড়ে ছয় মাস। জি, তা তো অবশ্যই ছয় মাস থেকে সাড়ে ছয় মাস এরকম কিন্তু বয়স।
জি জি, দুইটা মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি
পাতা আমরা একটু হটাবো, আপনার এই যে মুখ পাঁচ, মুখের এই যে বডি ফিটনেসগুলো দেখুন।
জি, দেখেন মুখ পাঞ্চটা ভালো করে একটু দেখিয়ে দেন। আর বাচ্চা দেখেন হাঁটলে কি কব, মনে হচ্ছে যে একদম লম্বা, কত সুন্দর দেখছেন।
জি, এই যে সেও কিন্তু অনেক ভালো।
জি অনেক ভালো।
ভাই কেমন দাম পড়বে জোড়া বলেন?
হ্যাঁ, এই জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে দাম নেবো বিশ হাজার টাকা, একদম পড়বে বিশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
বিশ হাজার একদম পড়বে বিশ হাজার।
জোড়া পড়বে বিশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে জোড়া বিশ হাজার।
জোড়া বিশ হাজার।
আর সিঙ্গেল ভাবে নিলে
সিঙ্গেলভাবে নিতে নিলে পারে এটা আলোচনা সাপেক্ষে নেবে, সেটা দাম বেশি পড়বে।
ভাইজান এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল, উন্নত ক্রস।
জি, উন্নত খরচ।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি, এই দেখেন হাইট আছে ভাই মোটামুটি আপনার তিরিশ প্লাস।
হাইটে তো দেহটা কিন্তু সুঠাম মনে হচ্ছে, সুস্বাস্থ্যের অধিকারী।
হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী, একদম পালান দেখেন আস্তে আস্তে নেমে যাচ্ছে, এটা ভরপুর গাব আছে।
জি, ভরপুর গাব।
জি না ভাই, তাও গ্যারান্টি দেবো না, তিন মাসের কোনো ছাগল গ্যারান্টি দেবো না, এ হচ্ছে বিষয়।
তো সেক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যায়? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাড়ে তিন মাস।
এটা আল্লাহর ভরসা হয়ে নিতে হবে। আমার কথা হলো সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না, এ হচ্ছে বিষয়।
জি জি। আচ্ছা, পালানের কি অবস্থা দেখা যায়?
পালানের অবস্থায় দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে অবস্থা, পালান কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে।
আস্তে আস্তে নেমে যাচ্ছে, এই যে সিমটম।
হ্যাঁ, তারপরেও জি সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না ছাগল।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে দাম পড়বে অনলি পড়বে হচ্ছে, দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সম্ভব খরচ থাকছে। ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি লটারি দিবেন নাকি?
জি ভাই, জি ভাইয়া, লাস্ট এ জোড়া দিয়ে শেষ করবো। পাঠা পাটি, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
পাঠা পাঠি। আচ্ছা, লাস্টে কি লটারি যাবে?
হ্যাঁ, লাস্টে লটারি দিয়ে দিব।
লাস্টে কিন্তু লটারি দিয়ে দেবে আল ভাই,
এমনি তো এবার আজকে প্রত্যেকটা ছাগল এমনি তো চার পাঁচ হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে এমনি কম আছে।
এমনি কম আছে
আজকে ছাগল প্রতি আজকে লাভ নাই তো, কোনো লাভ করবো না। আগে আজকে ছাগল দিয়ে যেগুলো দামে দিছি ইনশাল্লাহ আশা করি যে আজকের ছাগলগুলো যারা নিতে পারবে না এই বছরে ছাগল কিনতে পারবে না, এইসব হচ্ছে এটা।
অবশ্যই। আচ্ছা, একটা পাঠা বাচ্চা আর একটা পাঠি বাচ্চা, বয়সগুলো কমাস করে যায়।
জি জি ভাইয়া, এগুলোর বয়স চলতেছে আপনার সাড়ে ছয় মাস করে।
তবে দেখুন বাচ্চা হিসেবে কিন্তু লম্বা কিন্তু বেশ ভালো, সেও কিন্তু বড়, আনকমন কালার, খাওয়া দাওয়া কিন্তু এই যে চলছে, এই যে দেখুন শুরু হয়ে গেছে খেলা।
জি জি, লম্বার কালারটা দেখছেন, একদম আনকমন কালার দেখছেন। জি, এ হচ্ছে বিষয়। জি হ্যাঁ, একদম শুরু হয়ে গেছে খেলা ভাইয়া, এ হচ্ছে বিষয়।
জি জি, এই যে দেখুন, এগুলা আসলে শৌখিন বাচ্চা।
জি জি, শৌখিন বাচ্চা ভাইয়া।
হ্যাঁ ভাই, দামগুলো কেমন পড়বে?
এ জোড়া ধরে আগে অন্ডকোষটা দেখিয়ে দিই। এই দেখেন, এটা কিন্তু পাঠার বাচ্চা।
জি জি, পাঠা বাচ্চা, অন্ডস কিন্তু ঠিকঠাক রয়েছে, মেয়ে বাচ্চা।
এই দেখেন অন্ডকোষ, এটা পাঠার বাচ্চা আর ওটা কিন্তু মেয়ে বাচ্চা। জি, এ জোড়া ধরে কোনো দর্শককে দাম দিলে দামাদামি চলবে না, কোনো অপশন নাই, একদম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা, এবার দামটা বলে দিই। একদম পড়বে বাইশ হাজার,
পাঠার বাচ্চার এই পাঠার বাচ্চাটা নিলে দামাদামি অপশন নেই, বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি, কোনো দামাদামির কোনো অপশন নেই।
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর কেটে নিলে ভাই আলোচনা সাপেক্ষে।
এটা নিলে ওটা আলোচনা সাপেক্ষে নিলে দাম বেশি পড়বে ভাই, আর জোড়া ধরে নিলে পরে একদম পড়বে বাইশ, সম্পূর্ণ খরচ আমার।
জি জি, সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই।
জি ভাইয়া, জি ভাই,
আল ভাই, ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি আজকে।
আচ্ছা, তো যেগুলো ছাগল আজকে ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে আল ভাইয়ের, স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ভাই, জি জি ভাই,
আর এরকম প্রত্যেক সপ্তাহে আল ভাইয়ের প্রতিবেদন কি করতে হবে ভাই?
অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে।
অবশ্যই অবশ্যই ফোনে পৌঁছে যাবে।
জি,
দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, সবার সুস্থ কামনা করে প্রতিবেদনটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সব থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।